নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন the social Bangla. আমি রয়েছি আপনাদের সাথে রূপেন ভট্টাচার্য। এখনকার একটি বিশেষ প্রতিবেদন নিয়ে। সম্প্রতি কাশ্মীর পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের দ্বারা জঘন্য এবং অবশ্যই বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে যেখানে গোটা দেশের মানুষ ক্ষোভে দুঃখে প্রতিবাদ করছেন এবং নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছেন, ঠিক তখন কিছু লোক সামাজিক মাধ্যমে বিভিন্ন ধরনের কুৎসা এবং উস্কানিমূলক মন্তব্য করে চলেছেন ক্রমাগত। এমনই এক ঘটনা হলো এবার ত্রিপুরা সুন্দরী মায়ের নগরীতে, উদয়পুরে। ঘটনার বিবরণে জানা যায়, মাতা ত্রিপুরেশ্বরী মন্দির শুধু ত্রিপুরাবাসী নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষে এক অটুট আস্থার নাম। 51 পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরীর মন্দির। এই মন্দিরকে নিয়ে জনৈক জাবেদ হোসেন নামে এক যুবক আপামর মানুষের আস্থা, ভক্তি তথা শ্রদ্ধার পুণ্য পীঠস্থান নিয়ে নানা ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করায় গত শনিবার জনগণ সমেত হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে রাধাকিশোরপুর থানায় জাবেদ হোসেনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে হিন্দু জাগরণ মঞ্চ। অথচ 48 ঘন্টা পার হওয়ার পরেও পুলিশ জাবেদ হোসেনকে গ্রেপ্তার করতে না পারায় সাবরুম উদয়পুর আগরতলা যাতায়াতের মূল যাতায়াত সড়ক উদয়পুরের নেতাজি সুভাষ সেতু অবরোধে বসে হিন্দু জাগরণ মঞ্চ। এর ফলে উভয় পাশেই ব্যাপক যানজট সৃষ্টি হয়। খবর পেয়ে উদয়পুর মহকুমা শাসক শ্রী ত্রিদীপ সরকার, মহকুমা পুলিশ আধিকারিক শ্রী নির্মাণ দাস, আরকেপুর থানার ওসি শ্রী বাবুল দাস, কেন্দ্রীয় বাহিনী, টিএসআর, ত্রিপুরা পুলিশ সহ বিশাল বাহিনী ঘটনাস্থলে ছুটে আসেন। অবশেষে 3 মাসের মধ্যে জাবেদ হোসেনকে গ্রেপ্তার করা হবে বলে প্রশাসন থেকে লিখিত দেওয়া হয় এবং হিন্দু জাগরণ মঞ্চ অবরোধ তুলে নেয়। মহকুমা শাসক সাংবাদিকদের সামনে বলেন, পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব অভিযুক্তকে গ্রেপ্তার করার চেষ্টা করবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই থাকুন the social বাংলার সাথে। ধন্যবাদ।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে বিশেষ দ্বাবিংশতি বার্ষিকী শারদীয়া স্বর্ণ সম্ভার 2024, শুক্রবার 27শে সেপ্টেম্বর থেকে বুধবার 9 অক্টোবর। সবার প্রিয় সোনা ও হীরের গয়নার আনন্দময় বার্ষিক প্রদর্শনী। আসুন, এই উৎসবের মরশুমে নিজেকে করে তুলুন আরও উজ্জ্বলতর। 350 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 75% ছাড় হীরের গয়নার মজুরিতে, 15% ছাড় গ্রহরত্নের এমআরপির ওপরে। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার, ডেইলি লাকি ড্র স্বর্ণমুদ্রা, মেগা ড্র তিনটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম, পুরনো সোনার বদলে নতুন গয়না, যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। শারদীয়া স্বর্ণ সম্ভার 2024, শুক্রবার 27শে সেপ্টেম্বর থেকে বুধবার 9 অক্টোবর। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, 44 সেন্ট্রাল রোড, কামান চৌমুহনী, ইউকো ব্যাংকের বিপরীতে, আগরতলা। আমরা